আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে এমন একটি recipe আপনাদের সাথে শেয়ার করব যেটা আপনারা সারা বছরই সকাল কিংবা বিকেলের নাস্তায় তৈরি করতে পারবেন অথবা বাচ্চাদের টিফিনের জন্য এটা খুবই বেস্ট একটি recipe. আশা করছি recipe টি আপনাদের অনেক কাজে লাগবে। তো না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন আমার সাথে, একদম মিস করা যাবে না। তো চলুন শুরু করা যাক। নাস্তাটা তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে এখানে 2 কাপের মতো আটা নিয়ে নিয়েছি। আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারবেন। আটার সাথে আমি এখানে 0.75 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। কিছু গাজর নিয়েছি আমি এখানে গ্রেট করা, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুটো, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1.5 চা চামচের মতো দিয়েছি। 1 চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো। 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। 1 চিমটি কালো জিরা দিয়ে দিচ্ছি, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি টেস্টটা বাড়ানোর জন্য। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্টটা ভালো আসে। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। এরপর অল্প অল্প করে পানি দিয়ে আমি মিক্সচারটা তৈরি করে নেব। খুব বেশি পাতলাও যেন না হয়, আবার খুব বেশি ঘনও যেন না হয়। ব্যাটারটা ঠিক এরকম হবে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একদম পাতলাও না আবার ঘনও না। এবার চলে যাচ্ছি নাস্তাটা তৈরি করতে। চুলায় একটি প্যানে আমি সামান্য তেল দিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি চারদিকে ভালো মতো তেলটা ব্রাশ করে নিচ্ছি। এরপর এখানে পরিমাণ মতো ব্যাটার দিয়ে রুটির মতো শেপ দিয়ে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে অপর পাশটাও ভেজে নিচ্ছি। এটা আমি একটু মচমচে করে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে খেতে পছন্দ করেন সেরকমভাবে এটাকে ভেজে নেবেন। তো আমার কাছে একটু মচমচে খেতেই বেশি ভালো লাগে। তো আমি আরও একটি পিঠা বানিয়ে নিচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো আমি এইভাবেই বাকি সবগুলো পিঠা ভেজে নিব। এটা চাইলে আপনারা একটু বেশি করে বানিয়ে 2-3 দিন ফ্রিজে রেখেও খেতে পারবেন। বাচ্চাদের টিফিনে এটা দিবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। সসের সাথে এটা খুবই মজা লাগে। সকাল কিংবা বিকেলের নাস্তায় চায়ের সাথেও কিন্তু এটা খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরেও কিন্তু একদম নরম তুলতুলে থাকে, যেটা খুবই ইম্পর্টেন্ট।
খুব সহজ একটি recipe, আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং কাজে লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।